এতদিনের পরকীয়ার সম্পর্কে এবার ইতি টানলেন অর্জুন মালাইকা। মালাইকা অরোরার সঙ্গে এবার থেকে আর নয় পরকীয়া। কলেজ লাইফ থেকে প্রেম হলেও শেষ পর্যন্ত আর টিকল না সম্পর্ক। কিন্তু এতদিনের পুরনো সম্পর্কে কেন ইতি টানলেন তারকা জুটি? তবে কি আবারও নতুন কারোর উপর মন মজেছে এই তারকা জুটির? দেখুন, সম্পর্ক ভেঙেছে মালাইকা অরোরা এবং অর্জুন কাপুর। এই খবরে শিলমোহর দিয়েছেন তাদের একাধিক ঘনিষ্ঠ মহল। অশান্তি ঝামেলা এড়িয়ে একে অপরের প্রতি সম্মান দেখিয়ে জীবনের পথ আলাদাভাবে বেছে নিয়েছেন তারা। দুজনেই অত্যন্ত সুন্দরভাবে সম্মানের সঙ্গে পরিস্থিতি সামলেছেন। প্রেম না থাকলেও তাদের সম্পর্কে কোনো তিক্ততা আসেনি। সাধারণ প্রেম কাহিনী থেকে অনেকটাই অন্যরকম মালাইকা অরোরা এবং অর্জুন কাপুরের প্রেমের গল্প। আরবাজের সঙ্গে বিবাহিত থাকাকালীনই মালাইকার সঙ্গে অর্জুনের সম্পর্কের কথা প্রকাশ্যে আসে, কিন্তু সেই সময় সেই সম্পর্কের কথা অস্বীকার করেন তারা। এরপর আরবাজের সঙ্গে বিচ্ছেদের পরে সোশ্যাল মিডিয়ায় অর্জুনের সঙ্গে তার সম্পর্কের কথা মেনে নেন মালাইকা। তবে এবার সে সম্পর্কেও দেখা দিল ফাটল। মালাইকা এবং অর্জুনের এক ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম দাবি করেন, মালাইকা এবং অর্জুনের স্পেশাল সম্পর্ক। তারা দুজনেই একে অপরের হৃদয়ে একটা অন্য জায়গা জুড়ে রয়েছেন। যৌথ সিদ্ধান্তে একে অপরের থেকে আলাদা হয়েছেন, আর এই খারাপ সময়ে তারা চুপ থাকার সিদ্ধান্ত নিয়েছেন। ওরা চাননি কোনো তৃতীয় ব্যক্তি এর মধ্যে আসুক বা সম্পর্ক নিয়ে কথা বলুক। সেই ঘনিষ্ঠ ব্যক্তি আরও বলেন, ওদের মধ্যে একটা দীর্ঘদিনের সুন্দর সম্পর্ক ছিল, যেটা দুঃখজনকভাবে এখন অন্য খাতে বইছে। তার মানে এই নয় যে ওদের মধ্যে কোনো খারাপ সম্পর্ক তৈরি হয়েছে। ওদের একে অপরের প্রতি খুবই সম্মান রয়েছে, এমনকি ওরা একে অপরের শক্তি। বছরের পর বছরের সম্মানের জায়গাটা অটুট। ওদের পথ আলাদা হয়ে গেলেও একে অপরের প্রতি সম্মান এখনো অটুট রয়েছে। যদিও ওরা নিজেদের সম্পর্ক নিয়ে খুব সিরিয়াস ছিল। এই দুঃসময়ে ওরা আশা করে যে সবাই ওদের একটু ব্যক্তিগত স্পেস দেবে। Bureau report, TV7 Bangla.